আজকে ছোট্ট করে মনে হয় 70 রুপে কই মাছ ধরেছি এই আমার এই ছোট্ট পাকার থেকে। মাছের সামনে ক্যামেরা ধরে রাখছি, কিন্তু মাছের কোনো খবর নেই। কিরে দর্শক বন্ধুরা, মিন্টু কাকু আসছে আমার এখানে, আইসা তো বলতেছে ঘটনা ঘটাই আছে। মানে একটা ক্ষেতে প্রচুর পরিমাণে মাছ উঠছে ফাঁকার থেকে, এই যে বাড়ির পিছনে ফাঁকারটা তোমরা মিন্টু কাকুর যে ফাঁকারটা গত বছর এনতে মাছ ধরা, এই কন্যা জালতে মাছ ধরা দেখাইছি আপনাদেরকে। তো এর সাথে একটা ক্ষেত আছে, এই ক্ষেতে নাকি প্রচুর মাছ উঠছে। এখন ক্ষেতের চারিদিক বান দিয়ে আছে, মাছ আটকাইছে এই ক্ষেতে। এখন মিন্টু কাকু এই ক্ষেতের একটা জায়গা ফাঁকা করে এনে বাইর পাতবো, তারপরে কি হইব,
তারপরে সকাল 10টার মতো
ক্ষেতের মাছ সব জায়গায় বাইরে ঢুকবো, তারপরে প্রচুর মাছ ধরা হবে, আগামীকাল সকালে দেখানো হবে আর কি।
বাইরে বাইরে ঢুকবো।
তো মিন্টু কাকু এখন আসছে, আমার তো একটা বাইরে আছে, এই বাইরগুলা মানে পাতবো এখানে, তো আমিও যাবো। তো চলুন যাই, গিয়া দেখি কোথায় কি ঘটনাটা ঘটাইতেছে। মাছ পাইয়াম তাহলে না প্রচুর?
হ্যাঁ, প্রচুর মাছ।
ঠিক আছে, তো যাও যাই না একটু পরে যাও নাকি?
তুই লাইটটা জ্বাললে আমার আরো সুবিধা হবে ওটা।
হ্যাঁ, লাইট তো আমারও আছে একটা।
বাংলা বাংলা তোমার
তো বাইরে নিয়ে আমরা এখন যাইতেছি পাতার জন্য। তো এই যে এই হলো ধান ক্ষেত, এই ধান ক্ষেতে মাছ উঠছে সব এই পাগার থেকে।
লাড়ি মারে লাড়ি লাড়ি মারে সব লাড়ি সব লাড়ি ফুড়ি মাছ ধরে ঘুরি।
খেতে তো মাছ লাফাইতেছে অনেক, এনে পাতবা নাকি? আয় হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, খেতে যে পরিমাণ মাছ, আয় হায় লাফালাফি। আপনারা খেয়াল করেন, আমি লাইট ধরলে কিভাবে লাফাইতেছে। এই ধান গাছগুলো লড়তেছে।
তো একটা বাইর পাতা হয়ে গেছে, এখন আরেকটা পাতা হবে।
এটা নেওয়া
এই যে দেখেন কত বড় একটা টাকি মাছ, লাঠি মাছ। কিরে লাঠি মাছ, তার তো কোনো খবরই নাই। এটা ঢুকবো নাকি?
এ ডুবতে না,
এটার ভিতরে ঢুকবো। এটার মধ্যে কই মাছটা মাছ ঢুকবে,
এটা তো এটা ডুববে। আর এটা উঠে আলিতে দেবো তো।
জাল দেওয়া লাগবে।
এই যে নারকেল
ওই যে আরেকটা, এই যে দেখছেন অবস্থাটা।
আবার দেখাইতে জায়গা। এই যে নারকেল,
এই এই
এই যাবো নারকেল
বড় বড় ছোট এটা,
যদি তো সব উঠে তো বসে যায়।
এটা তো লড়ি না,
এই যে নারকেল
চাইলে দুই আনতে পারবাম, কিন্তু ধরতে না। থাক।
ঠিক তো আছে। বাবু বাবু ভালো আছে করে
কি পরিমাণ পোকা এ বান্ধিছে কাকা,
আমি কি করে
কি পরিমাণ মাছ অবস্থা দে।
তুমি কি ভালো আছে? ও তুমি কি ভালো আছে?
হ্যাঁ সিরা সিরা।
কি জানতা তো
এই এটা কি রাতের পাখি? কি পরিমাণ মাছ দেখেন। এই একটা বড় লাঠি মাছ, এই যে মাছের সামনে ক্যামেরা ধরে রাখছি, কিন্তু মাছের কোনো খবর নেই। কিরে বুন্দা লাঠি, আয় হায় অবস্থা
বাবা দেখছো তোমার দেড় কি করতে হবে। হ্যাঁ, এটা বান্ধি বান্ধি যায়
কইলো বান্দিটা।
বান্ধাই দিছে তুমি
এই যে এটা কি
তাও
তো এই ধান ক্ষেত তো মাছে ভরা, শুধু লাফালাফি করতেছে। এই যে অবস্থাটা দেখ। তো এই ক্ষেতে প্রচুর পরিমাণে টাকি মাছ, এই যে দেখেন টাকি মাছের সামনে যাইতেছি, এই যে প্রচুর পরিমাণে শুধু টাকি আর টাকি। সকালে অবশ্যই এই মাছগুলা লাফ দিয়ে চলে যাবে, জাল দিতে হইব, জালে দেওয়া পড়বো আর কি, যদি জাল দেওয়া হয়। আর জাল না দেওয়া হইলে লাফ দিয়ে চলে যাইব ফাগারে। তো এই টাকি মাছটাকে ধরার চেষ্টা করি। কোথায় চলে গেছে, চলে গেছে, চলে গেছে, ধরতে পারলাম না। ক্ষেত তো মাছে ভরা।
ঠিক আছে, আমার বড় ফল দেখবে তারা।
কয়টার সময় তুলবা বাইর?
তো আপনার কাছে।
8টা 9টা?
হ্যাঁ।
এত লেট করে?
হুম।
ঠিক আছে,
বাইক তোলার সময় তোরা ফোনে যাই, এর আগে তো জাল জুল বা তবে
জাল দিবা সকালে কয়টায়?
হলো বুঝতে আবার।
জাল দিবা
হ্যাঁ, আমি তো সব মাথা দিতে হবো, গাড়ি মাছ যা তো সব গাড়ি দিতে হবো।
এ সময় কল দিও। হ্যাঁ,
ধর লাগিলে
যে সময় জাল দিবা এ সময় কল দিও নাকি?
ডাকবেন না রোড তুই দেখা তো হয়ে আমার
তো ঠিক আছে, আগামীকাল সকালে আপনাদেরকে দেখাবো এই বাইরের ভিতরে কতগুলো মাছ ঢুকে আর এবং মাছ কিভাবে লাফায় লাফায় পড়ে।
তারা আছে কিছু নেই, কিন্তু দিয়ে
যাই আমি
না
রাত্রের 11:30টার উপরে বাজে, আর এখানে হাঁস।
ঝুমন, গতকালকে রাত্রে মিন্টু কাকু আর আমি রাত্রে 11:30টার দিক দিয়া বাড়ির পিছন দিয়া বাইর পাচ্ছি, আর মাছ এত পরিমাণ রাত্রে দেখছি।
হুম হুম
তো এখন উঠলাম, তো তোরেও পাইলাম, তো চল যাই গিয়া দেখি মাছ কেমন লাগলো বাইরের ভিতরে।
হুম
না মিন্টু কাকু বাইরে তুইলে ফেলছে, তুলছে না মনে হয়।
না, তোমার ডাক দিত না, এটা জুক না।
তো দর্শক বন্ধুরা চলুন যাই গিয়া দেখি কি অবস্থা। মন্ত্রী সাহেব good morning.
চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ কর।
Good morning.
Good morning, good morning.
<laughs> কি কইছে?
পান খাই দিদি, পান খাই দিদি।
কইছে তুমি কইছো গুড মর্নিং আর হেনে কয় গুড মর্নিং।
সকালে উঠে পান খাইতেছ?
ও আর তো পান খাওয়া।
ঠিক আছে, অবস্থা আমার সাথে
ওই
মিনু হন ফে কোথায় বলিত
কি খবর, তুলছো নাকি?
আরে না বেড়া দিছি, ঠিক আছে।
যাও যাই,
একটা হাল কত মারা
দেখতে যাবে বুঝছো
বাইর কি অন তুলতা না?
না,
সারা রাত থেকে মাছ ঢুকছে না ওটা। এই যে খেতে মাছ কিলকিল করতে।
রোদ না লাগলে দুধ দিত না। এই বাড়িতে মধ্যে কিছু লাগলো বাবা হালি দে।
তো দর্শক বন্ধুরা, রাত্রে তো আপনাদেরকে দেখাইতে পারি নাই ক্লিয়ার। এই যে এই ক্ষেত, এই ক্ষেতের চারিদিকে মিন্টু কাকু বান দিয়ে দিছে। তো এই ক্ষেতের রাত্রে যত মাছ উঠছিল সব আটকা পড়ছে। এখন যদি মানে সারাদিনে মানে রোদ্রের অপেক্ষা করতেছি আমরা সবাই, তো মানে দিন শুরু সকাল ভোর, তো রৌদ্র উঠলেই পানি তো গরম হওয়া শুরু হইব, হ্যাঁ, পরে যে বাইরের ভিতরে যে মাছ ঢুকবো।
রোদে। হুম
তাই এখন আর বাইরে তুলবে না মিন্টু কাকু। মাছ ঢুকছে, ঢুকছে না, কিছু মাছ ঢুকছে, তো এখন আর তুলবে না, বলতেছে যে রৌদ্র উঠলে পরে যায় এই সময় মাছ ঢুকবো বেশি, এই সময় তোলা হবে। এটাই হচ্ছে আজকের মাছ ধরার কৌশল। আশা করি বুঝতে পারছেন আপনারা। যেমন কোনটা গাছ
মতো দেখো
আমরা তো এটাই কই।
ওইলা
তো সকাল 8টার দিকে তুলবো আমরা, একটু রোদ উঠলেই। দেখেন কাণ্ডটা, বকু আয় বসছে। কিরে বকু,
মিনু আইছি
আয় আয় আয়।
কি খবর বকু? হ্যাঁ জুমন, সকাল সকাল বকু আমার হের ঘরে খুঁজছে পাইছে না তো, মানে আয় বসছে না। আমরা এই যে সূর্য উঠার অপেক্ষায় ছিলাম, সূর্য উঠতেছে, তারপরেই বাইরে তুলবো।
বকু গেছে কেন?
যাক, তো এখন তো কড়া রৌদ্র উঠছে। তো এই যে সকাল থেকে কিন্তু মানে রাত্রে যে পাতা হয়েছে, এরপরে থেকে কিন্তু তোলা হয়েছে না। তোলা হয়েছে?
না না।
হ্যাঁ, তারা তো বলছে যে তোলা হয়েছে না। তো এখন আমি যাইতেছি, যেহেতু রৌদ্র উঠছে, যাই দেখি মাছ কি আছে নাকি বাইরের ভিতরে। হ্যাঁ, তো দে বালতি দে আমার কাছে, তোরা থাক, তোরা নামতে হইব না, বুঝছস?
হুম বুঝছি।
ছাতাটা লয়ে লইছি, একজন আয় নাইলে একজন খেড়াইবে, টাইগার আয়ুক।
আমি আমি আমি
চেকের মাঝে তো জানলা তো না, কাদা পেকে। খেতে তো এখনো মাছ, আয় হ্যাঁ
লাদি মাছ লাদি কল্লা একটু ভাঙবে তো লাদি মাছ আছে,
দেখছস, প্রচুর মাছ, প্রচুর। ক্ষেতের পানি এখনো গরম হয় নাই বেশি একটা।
লাদি মাছ আছে, মাছ উঠছে না
যা হেই সাইডে যা,
টাটকা ঢুকছে না, গরম হয়েছে না।
মাছ তো ঢুকছে না ওটা, সব মাছ খেতে এই দে। হ্যাঁ, কিছু মাছও ঢুকছে না।
দেখি
খুলে দেখি দেখি সরা দিই, দে দিক দে দে, তুলতে পারে তুলতে পারে, দেখা যায় দিকে দেখি মাছ কই দে বেড়া।
আমার ঢুকছে না।
তো ক্ষেতের পানি তো এখনো গরম হয় নাই, এই ক্ষেতের পানি একবারে আগুনের মতো গরম না হইলে
মাছ হচ্ছে
মাছ যা ঢুকতো না।
কল্লা যাইতে।
কই মাছ? হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে কয়েকটা মাছ আছে, এটা মরে গেছে। কি মাছ লরে ঢুকছে তো কিছু, হে কিছু ঢুকছে, কিছু ঢুকছে। সর সর, দে দে বালতিটা দে। হ্যাঁ ডাল ডাল, তুই বালতিটা ধর, আমি ডালতেছি। ধরছস?
হুম
তো এটার ভিতরে কিছু মাছ ঢুকছে, খইলা টইলা। তো এই বড় বাইর তুলি নাই, বড় বাইরের ভিতরে বেশি মাছ নাই। তো এই যে কি বাইরে এটা তুলছি যে আহরা বাইর, তো এই বাইরের ভিতরে এই মাছগুলো পাইছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো এখন তো এই যে রৌদ্র উঠতেছে, এই ক্ষেতের পানি গরম হইলে তারপরে এই বাইরগুলাতে মাছ ঢুকবে। এই ক্ষেতে প্রচুর মাছ, প্রচুর।
ওই যে কানি দিয়ে মাছ হইতে, ওই যে কানি দিয়ে মাছ হইতে ডুব ডুব।
এই যে তো দেখা যাক পরে কি হয়, আপনাদেরকে দেখাবো। চল যা মাছ লে যা, বাড়ি যা।
তো আমরা ওই যে কবে যে ডেফল আনছিলাম, এই ডেফল যে কাঁচা ছিল, তো এইগুলা এখনো রইছে। এই ডেফলগুলা পেকে গেছে, পাইকে গেছে আর কি। সৃষ্টির কাছে আসিন, সৃষ্টি এখন নিয়ে আইছে। আজকে তো ফাটায় রোদ্র উঠছে। তো এই ডেফল খাইবি রে পল্লব? হ্যাঁ কবিরাজ খাইবি ডেফল?
খাওয়া যায়, এটা ভালো জিনিস।
তুই তো নাই, নাহলে তুই থাকলে জঙ্গলে গিয়া ডেফল টেফল ফাইরে আনলাম। বড় সাইজ, এটা তো ছোটো ছোটো, তো ডেফল কিন্তু আরো বড় হয়।
বড় সাইজ আরো বেশি বেশি
সেই ভিতরে জঙ্গল ভিতরে আছে না, ওই যে ভিতরে জায়গাটা, সেটার মধ্যে কিন্তু বড় বড় পাওয়া যায়।
খুব পারা।
হ্যাঁ, কণিকা আর সুমি তো নাই, কণিকা তো তার মামার বাড়িতে গেছে পূজা উপলক্ষে, সুমিও গেছে। নীরব হয়ে গেছে আমাদের পাড়া,
আমার কাছে এটাই ভালো লাগতেছে, সেই লাগতেছে।
একবারে নীরব। এই যে ডেফলের ভিতরে এই বীজগুলা থাকে, এইগুলাই খাওয়ান, চুক্কা চুক্কা মিষ্টি মিষ্টি লাগবে। গাছ পাকনা দিয়ে এটি মজা লাগবে। এই যে এখন তো মনে হইতেছে এগুলা কাঁঠাল, কিন্তু এগুলা ডেফল। হ্যাঁ কবিরাজ,
আসলে আপনারা যা ভাবছেন আসলে তা না, এটা হচ্ছে অন্য একটা বিষয়। আসলে
ডেফল তা এক বীজ খাই আর হাত ধোয়াই।
কিছুই আনছি না।
টুনু দে একটু সবার।
না, এর মুখে দেখে পানি ওরকম।
টুনু জিভে জ্বলাইছে রে,
আমার তো হানি আছে, আসলে আমার হানি আছে।
সবাই আই বেড়েছে টক।
সুক্কা জিনিস কেউ
বিরাট।
গোবিন্দ কাইলে কাউ না কাইলে না ঝুমনা লেগে তো হয়ে দিল।
খাইলাম না।
হ্যাঁ
এই দিনাটাই নাকি তা খাইলে সর্দির মধ্যে পারে।
কেমন টাইগারে পাঠানো হয়েছেন বাজারে, তো এই যে কিনে আইছে, কবিরাজ খাওয়াইতেছে আমরা।
আমার তরফ থেকে সবাই খাও।
কবিরাজ কয় খাওয়াই এলো কি কত আনছস? 1 কেজি নাকি?
ও
আচ্ছা,
আমি আবার 1 কেজি নিচে খাওয়াই না, 1 কেজি খাওয়াই।
আমরা তো খাই আছি ওটা একটা জিনিস ডেফল।
কিতা
আচ্ছা রাখ, জুমনে রাখ দেখে দা।
এটা গ্লাস নিয়ে আইস, কইস কাপ।
টুনু খাইবি নাকি?
টুনু তো একটা খাইবো না, একটা না।
এই গদা খাইতে না বর্ষা গাছে লড়ে না। হ্যাঁ
হুম তুই এটা লোক কয়টা?
টুনু কি খাইবি নাকি?
হুম
মজু খাস না বলে তুই সবই খাস।
তিনটা। সবে খাই। হ্যাঁ,
হয় মজা।
আমি দুই টাকা খাইছি। এটা তিনটা খাইছে।
বড় আছে যে এত মিষ্টি বলা যাবো তোমারটা বিক্রি আছে যাও।
তো মার্বল খেলা জমছে জুমন পল্লবের সাথে, আমি কবিরাজ মার্বল খেলতেছি।
আমি তো গাছ
তোমার 40 আমার 40।
আমার কত কবিরাজের
40।
গুল্লা জিরো
তোর
জুরু
জিরো।
জুরু আর আমার মায়ের আজকে আলছি কার খাই।
হ্যাঁ ওই যে তোমার হারার মধ্যে একটা আছে, তোমার হারার মধ্যে একটা আছে।
হ্যাঁ ঠিক আছে, এখন আমারে খাইবো নাকি?
আমার 40 জন
হে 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 হে
লাগবে রে।
হ্যাঁ আমি মারতাছি না আমার।
হয় আমার
আয় ঘুমনে মার,
জুমনের পরে ভাই যে বুদ্ধি করো।
ঘুমনে গাছ কাট দি।
এই এলামি তোমার
আয় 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 আয়।
আই দেখ কত দি এ দূর ফেলো না, দূর ফেলো না, দূর ফেলো না, ভাই দূর সরা, ওই দূর ফেলো না,
এটা হচ্ছে আমি ফিস টান দিলাম, ফিস টান দিয়ে আমি এটা মাইরে এটা যাইব।
দূর ফেলো না।
হ্যাঁ বেটা তোর খাওয়া লাগছে।
কবিরাজ
দে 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 বেটা, তোরে জোরে করে আইজি।
বন্ধ হয়ে যাইতেছে। তোরা কি করস আমার ফাঁকারে?
বসি ভাই, বসি ভাই।
হ্যাঁ কয়টা মাছ ধরছস?
একটা দুইটা, দুইটা, একটা শিং একটা কই।
একটা কই দু সিংকু
শিংটা কইরা নিছি।
ছোট শিং, কয়ের নিচে শিং কি কস? ও পিচ্ছি, এটা দশ করে সিংটার পিচ্ছি সিংটারে
উঠতেছে আমি কি ধরুন
ফালাই দে। পল্লবে কয়টা ধরছে?
তিনটে।
নগদ একটা ধরছস?
হুম
তিনটার একটা সাইড দিয়া।
হুম।
সাবাস।
এই যে ছোটা কোনা, আমরা যে সময় বাজার গেছিলাম এই সময় মাছ মারছে 20টা, একটাই দল দে।
কয়টা? একটাই বলতে 20টা এনতে।
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কস কি? আমি কি আসলাম
তুমি তুমি মনে হয় গড় আসলা না, এই যে তুমি মনে হয় সড়ক আসলা বে।
ঘরে আসলাম, ঘরে দেখো সড়ক 20টা ধরেছে।
হুম ও
হায় হায় দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু নাকি 20টা ধরছে আজকে। তাহলে প্রচুর কই মাছ ধরছে। হ্যাঁ ঠিক আছে, প্রতিযোগিতা রাত্রে দিতাম,
রাত্রে না আজকে দিতা তাহলে বাম পরে হলো।
মাছ তো শেষই বেটা। দেখ কতটি মাছ ধরছি আমরা এই কয়েকদিনে। আজকে ছোট্ট কাকু দিলে মনে হয় 70টার উপরে কই মাছ ধরেছি এই আমার এই ছোট্ট পাকার থেকে। ঠিক আছে মাছ ধর। এই সন্ধ্যা লাগি পড়ছে, আয় পড়।